আমার পোলা ঠিক কাম করছে, বুঝদার কাম করছে।
আপনারা আপনারা কি শুনবো?
হ্যাঁ, জানাজানি হইলে তোর আর কেউ বিয়ে করবো? সেটাই তোরা বিয়ে করবো। আমি করুম বিয়া।
বলছিলাম আবার বিয়ে করেন, সেই সুযোগটার কাজে লাগছে না।
ভুল বুঝতেছো। ও এটা ঠিক আছে, আমি তোমার খুব পছন্দ করি, এই জন্যই আমার চোখের সামনে তো তুমি ছোট হয়ে গেছিলা, তোমার পরিবার ছোট হয়ে গেছিল।
আমি পড়াশোনা করতেছি, পড়াশোনা শেষ করে আমি যখন চাকরি পাবো আপনি আমার তালাক, আর ততদিন পর্যন্ত আমি বাড়ির কোনো কাজ করতে পারবো না, আপনারও কোনো কাজ আমি করতে পারবো না। আরেকটা কথা, আপনি আমার কখনো শুইতে পারবেন।
কলেজ আছে না আজকে? হ্যাঁ, নাস্তা বানায় রাখছি।
যেই দেখতে পড়ছি অমনি অমনি যোগ বুঝা নইলে ওর মতো একটা দমদারি আমি বিয়া করি, ও যায় আমার লগে।
হয়ে গেল না একটা বার, কিন্তু তোমার দিকে তাকাই ঝগড়াঝাটি হয়েছে কোনো?
অনেক কিছু জানতে চায় আগলো থেকে, আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস কেন?
আমাদের মাঝে কিছু আছে জানতে চাইবে, আর আপনার ব্যাপারে কেউ কথা বললে আমার পছন্দ হয় না, আপনি বলেন।
ঢাকায় পরীক্ষা দিতে দেবো কি লেগা? তুমি স্কুল করছো ওই জায়গায়, কলেজ করছো ওই জায়গায়, এখানকার ভার্সিটিতে।
না, আমি ঢাকায় পড়ি।
ঠিক আছে বুঝলাম, ধরো ঢাকায় তুমি গেলা, কিন্তু আমার তো কাম কাজ সব ওই জায়গায় না, তুমি দেখাশোনা করবো
আপনারে আমি আগেই বলি, আমি আমার ইচ্ছা মতো পড়াশোনা করি। আপনি যদি না পারেন আমার তালাক দেন, আমি যাই। আমি তো আপনার জন্য আমার পড়াশোনা ছাড়তে পারবো না।
মানে। এই এদিক তাকাও, সরকারি না হলে না এসে তুমি প্রাইভেটে করবা।
প্রাইভেট প্রাইভেটে পড়তে মেলা টাকা, এত টাকা দেওয়ার মতো মুরদ আছে আপনার?
পরে পড়াইতে নিবা খুব ভালো কথা, কিন্তু দুই মাস পর যে তোমার অনার্স ফাইনাল সেইটা দেন।
এবার না দিলে আগের বার দিব। নতুন বিয়েটা, ও তো বাচ্চা মানুষ, এখন তো পোলা পাইন তো অত বোঝে না। সময় মতো যদি ভর্তিটা না করে বোঝার জন্য বাপরে ছাড়লাম, এই নিজেরটা পাবে কোন।
জাগা সম্পত্তি বেচ বউরে পড়াইতাছ, বউ দেখবা গেছে, তখন এই সয় সম্পত্তি এই ভিটা বাড়ি দেখো।
তোরা থাকতা?
না না, আমি তো গ্রামে থাক, ঢাকা শহরে আসছি পড়াশোনা করতে। এটা আমার জন্য।
হ্যাঁ, তোমার জন্য। কেন দিতে পারি না?
আমি কইছি যে আমার ভার্সিটিতে আসবেন না, আপনি কেন আইছেন?
তুমি করে না সেমিস্টার দিব, তখন তো টাকা পয়সা আছে না, দিতে পারি নাই, বাবুরা লাইছিল।
দেন
আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি চাই সবসময় তুমি আমার পাশে থাকো। আমি একটুর জন্য চাই না তুমি আমার কাছ থেকে যাও।
আমি আপনার সাথে ভালো নাই, আমি একজনের ভালোবাসি, ওরে বিয়া করতে চাই।
তো শহরের পোলাপান দুই দিনের ভালো লাগারে ভালোবাসা মনে, দুই দিন শেষ হয়ে গেলে ভালো লাগাও আর থাকে না, ভালোবাসা আর থাকে না। এইসব জায়গায় জীবনটা নষ্ট করো না, বড় অনেক কষ্ট পাবে। তুমি অনেক আদরে বড় হয়েছো, বদমেজাজি। কখন তোমার মন ভালো থাকে, কখন খারাপ থাকে, এটা তো সবাই বুঝবো না। এত কম সময়ে পোলা তোমার কত খুঁজতে নেই, ওই কি পারবো সবকিছু ব্যালেন্স করতে? কও।
আমি যা চাবো সবকিছু আমার পায়ের কাছে আইনা দিব, কিন্তু আপনি আপনি সেটা কখনোই পারবেন না। আপনি আমার ছাইড়া দেন।
দেব।
সত্যি? এই কাগজটার মধ্যে একটা সাইন দেবেন। Thank you, thank you so much.